হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স ষোলো দিন। তো ষোলোতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাসাল্লাহ খুবই ভালো আছে। তো মুরগিগুলা কিন্তু আসলে ষোলো দিন বয়স হিসেবে গ্রোথটা কিন্তু মাসাল্লাহ খুবই ভালো আছে। তো এই শীতে কিন্তু আসলে অনেকেই গ্রোথটা ঠিকঠাক মতো আনতে পারেন না। তো আলহামদুলিল্লাহ মুরগির গ্রোথটা কিন্তু খুবই ভালো আছে এবং মুরগিগুলা সুস্থ আছে। আর সবচেয়ে বড় কথা, আমার মুরগিগুলোর সাইজ কিন্তু সবগুলাই সেম একদম, হয়তো বিশ তিরিশ গ্রাম হয়তো কম বেশি থাকতে পারে। তো প্রত্যেকটা মুরগির ওজনই আমি সেম পাইছি প্রায় দশ বিশ গ্রামে কম বেশি। তো মুরগিগুলাকে হচ্ছে আমি সকালবেলায় পানি দিয়ে দিলাম। তো পানির সাথে এনজাইম দিয়ে দিচ্ছি, আপনাদের সাথে গত ভিডিওতে আসলে শেয়ার করছি। তো এনজাইম দিলে মুরগির খাবার, খাবারটা বেশি খায়, মুরগির রুচি বাড়ে, মুরগির ওজনটা বৃদ্ধি পায়। তো আসলে আপনারা যারা ব্রয়লার পালন করেন আপনারা এনজাইম ব্যবহার করতে পারেন পনেরো দিন বয়সের পর থেকে। তো এনজাইম দিলে কিন্তু আসলে অনেক উপকার, মুরগির গ্রোথ, মুরগির সুস্থতা, মুরগির ওজন বৃদ্ধি সবগুলাই কিন্তু আসলে খুবই ভালো কাজ করে। তো আমার আসলে অলরেডি তিন দিনের ডোজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখি আরও দুই দিন দিব, তো ওষুধ আছে যেহেতু আরও দুই দিন দিয়ে দিই এনজাইমটা। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই ব্রয়লার মুরগির বেশি বেশি যত্ন নেবেন। ব্রয়লার মুরগির পরিচর্যা যদি ভালো করেন অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবেন। তো মুরগিগুলো আপনার বেশি বেশি তাড়াইতে হবে, যত বেশি তাড়াবেন ওজনটা কিন্তু তত ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।